Hare Krishna. এই মোহিনী একাদশী অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী
আমি আট তারিখে এই একাদশী ব্রত হবে, তা আপনারা নয় তারিখে পালন করবেন। আমেরিকার কিছু অংশ, কিছু জায়গা এই সাত তারিখে হবে, তাছাড়া সমস্ত জায়গায় আট তারিখে এই একাদশী, আর এর পরের দিন পালন। তা আমাদের একাদশীর মাহাত্ম্য এবং একশো পঞ্চাশটা জায়গার পালনের সময়সূচি আমরা প্রদান করব সারা বিশ্বে। অর্থাৎ আপনাদের কোনো বন্ধুবান্ধব যদি বাইরে অন্য কোথাও থাকে, অন্য কোনো দেশে, তাদেরকে আপনারা শেয়ার করবেন, যাতে তারা সঠিক সময় একাদশী ব্রত করতে পারে এবং সঠিক সময় পালন করতে পারে। তো আমরা এই একাদশী হচ্ছে আগামী আট তারিখ বৃহস্পতিবার।
অত্যন্ত বৈশাখ মাসের বিশেষ গুরুত্বপূর্ণ এই ব্রত, তা আপনারা সবাই পালন করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। একাদশীর নিয়ম একই রয়েছে। আপনারা যদি জলাহার, ফলাহার, নাহলে পঞ্চশস্য ছাড়া আপনারা এদিন প্রসাদ পাবেন। কমপক্ষে এই দিন ধান, যব, তিল, সরিষা, মাছ, ডাল যারা সামর্থ্য নন একাদশী ব্রত করার জন্য, তার এই কয়টিকে ছেড়ে আপনারা বিভিন্ন ফল মূলাদি সহ অন্য অন্য কিছু আপনারা পেতে পারেন। আর একাদশীর পারণ আপনারা সংকল্প করবেন, অর্থাৎ একাদশীর আগা দিন দশটা এগারোটার মধ্যে আপনারা যা খাবার প্রসাদ পাবেন, এই আপনার দন্ত ব্রাশ করবেন, তারপর আপনার সংকল্প মন্ত্র পাঠ করবেন। এরপর একাদশীর দিন আপনারা আপনাদের সামর্থ্য মতো ব্রত করবেন, অর্থাৎ আপনারা জলাহার, জল খেয়ে থাকতে পারেন, নিরাহার, কিছু কোনো কিছু না খেয়ে থাকতে পারেন। এছাড়া যদি অসমর্থ হয়ে যান আপনার ফলাহার, ফল খেয়ে আপনারা থাকতে পারেন। এছাড়া বিভিন্ন সবজি কিংবা ফলমূল এগুলো আপনারা পেতে পারেন। আর একাদশীর পরের দিন হচ্ছে পারণের সময়। আমরা পারণের সময় আমরা একাদশীর মাহাত্ম্যর পরে আমরা এই পারণের সমস্ত ভারতবর্ষ তথা বাংলাদেশের পারণের সময়সূচি আমরা প্রদান করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করব। একাদশীর ব্রত মাহাত্ম্য কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়।
এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলেছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধন ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, ধুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ করে লিপ্ত থাকত। পর স্ত্রীর সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবা তার একেবারেই মতে ছিল না। সে অন্যায় অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষণ, ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তা ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বাস বার করে দিলেন। তার আত্মীয় তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রাম সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে কয়েকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন।
বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধিও দিবারাত্রির দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হওয়ার ফল কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্যপ্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তো এখন আমরা জানব পালনের সময়সূচি। বাংলাদেশ তথা ভারতবর্ষের সমস্ত সময়সূচি আমরা এখন প্রদান করছি। পরের দিন এক তারিখে একাদশী পালন হবে, পালন করবেন। আপনারা সবাই এই একাদশী ব্রত উদযাপন করবেন।
হরে কৃষ্ণা। আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম, কত গুরুত্বপূর্ণ। আর এর পরের দিন আপনারা পালন করবেন, অর্থাৎ আট তারিখ একাদশী হলে নয় তারিখ আপনারা পালন করবেন। কিছু এলাকায় রয়েছে যা সাত তারিখে একাদশী হবে, বিশেষ করে ইউএসএ কিছু এলাকায়। তো যেখানে সাত তারিখ হবে সেখানে আট তারিখ হবে একাদশীর পালন, আর যেখানে আট তারিখ একাদশী নয় তারিখে আপনারা পালন করবেন। তো প্রথমে জায়গার নাম দেওয়া আছে, পরে যে তারিখ একাদশী হবে, তারপরে আছে সময়, ওই সময়ের মধ্যেই আপনারা পালন করবেন। অর্থাৎ পঞ্চশস্য দিয়ে, ধান যব, তিল শস্য, মাসকলাই, যে কোনো শস্য দিয়ে আপনারা পালন করবেন। আসুন আমরা এখন তাহলে পালনের সময়সূচি জেনে নেই।
বাংলাদেশ পাঁচটা পঁচিশ থেকে নয়টা ছত্রিশ, ঢাকা পাঁচটা উনিশ থেকে নয়টা তেতাল্লিশ, মায়াপুর চারটে সাতান্ন থেকে নয়টা একুশ, ইম্ফল চারটে তেত্রিশ থেকে আটটা আটান্ন, গুয়াহাটি আসাম চারটে চল্লিশ থেকে নয়টা ছয়, কলকাতা পাঁচটা উনষাট থেকে নয়টা একুশ, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা বারো থেকে নয়টা তেত্রিশ, পাটনা পাঁচটা সাত থেকে নয়টা তেত্রিশ, কাঠমান্ডু পাঁচটা আঠারো থেকে নয়টা ছেচল্লিশ, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা আটান্ন, নাগপুর পাঁচটা আটত্রিশ থেকে নয়টা উনষাটের মধ্যে, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা একের মধ্যে, দিল্লি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, আহমেদাবাদ ছয়টা এক থেকে দশটা চব্বিশের মধ্যে, মুম্বাই ছয়টা ছয় থেকে দশটা পঁচিশের মধ্যে, উধমপুর পাঁচটা চৌত্রিশ থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর পাঁচটা পঁচপান্ন থেকে দশটা নয়ের মধ্যে, ত্রিবান্দ্রম ছয়টা চার থেকে দশটা চোদ্দোর মধ্যে, কলম্বো পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিনের মধ্যে, পশ্চিমবঙ্গ চারটে উনষাট থেকে নয়টা উনিশের মধ্যে, উত্তরপ্রদেশ পাঁচটা বাইশ থেকে নয়টা উনপঞ্চাশ, পুনে ছটা তিন থেকে দশটা একুশ, বিহার পাঁচটা চার থেকে নয়টা তিরিশ, ঝাড়খণ্ড পাঁচটা আট থেকে নয়টা বত্রিশের মধ্যে, ছত্তিশগড় পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ, শিলং মেঘালয় চারটে চল্লিশ থেকে নয়টা ছয়, মণিপুর চারটে তেত্রিশ থেকে আটটা আটান্নর মধ্যে, গুজরাট ছয়টা পাঁচ থেকে দশটা আঠাশ, মিজোরাম চারটে চল্লিশ থেকে নয়টা তিন, সিকিম চারটে পঞ্চাশ থেকে নয়টা আঠারো, আগরতলা ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে নয়টা নয়, নাগাল্যান্ড চারটে উনত্রিশ থেকে আটটা পঁচপান্ন, অরুণাচল চারটে বত্রিশ থেকে আটটা উনষাট, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নয়টা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আঠাশ থেকে দশটা এক, পাঞ্জাব পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়ের মধ্যে, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, মধ্যপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটার মধ্যে, বিশাখাপত্তনম পাঁচটা সাতাশ থেকে নয়টা চুয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন, কেরালা ছয়টা তিন থেকে দশটা চোদ্দো, গোয়া ছয়টা ছয় থেকে দশটা বাইশের মধ্যে, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নয়টা নয়ের মধ্যে, নেপাল পাঁচটা আঠারো আঠারো থেকে নয়টা ছেচল্লিশের মধ্যে, ভুটান পাঁচটা ষোলো থেকে নয়টা চুয়াল্লিশ, মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নয়টা বাহান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশের মধ্যে, মালদ্বীপ পাঁচটা তেপান্ন থেকে নয়টা উনষাট, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটা সাত, পাকিস্তান পাঁচটা এগারো থেকে নয়টা ছেচল্লিশের মধ্যে, সিঙ্গাপুর ছয়টা পঁচপান্ন থেকে দশটা উনষাটের মধ্যে, ইন্দোনেশিয়া পাঁচটা তেপান্ন থেকে নয়টা পঞ্চাশ, ব্রুনে ছয়টা সাত থেকে দশটা তেরো, কম্বোডিয়া পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চাশের মধ্যে, থাইল্যান্ড পাঁচটা তেপান্ন থেকে দশটা সাত, ভিয়েতনাম পাঁচটা একুশ থেকে নয়টা বিয়াল্লিশ, ফিলিপাইন পাঁচটা তিরিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, জাপান চারটে একচল্লিশ থেকে নয়টা উনিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা আঠাশ থেকে দশটা আট, মঙ্গোলিয়া পাঁচটা বাইশ থেকে এগারোটা কুড়ি, বেজিং চীন পাঁচটা পাঁচ থেকে নয়টা উনপঞ্চাশ, হংকং পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আট, অস্ট্রেলিয়া ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পনেরোর মধ্যে, নিউজিল্যান্ড সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুইয়ের মধ্যে, সৌদি আরব পাঁচটা বারো থেকে নয়টা সাঁইত্রিশ, বাহরাইন চারটা চুয়ান্ন থেকে নয়টা একুশের মধ্যে।
একাদশী তিথি মাধব তিথি, মাধব তিথি ভকতির জননী যত্নে পালন করি অত্যন্ত নিষ্ঠা তথা অত্যন্ত যত্নের সহিত এই ব্রত উদযাপন করা উচিত। আর অন্যদেরকেও আপনারা উৎসাহিত করবেন, সবাই আপনার কৃষ্ণ ভাবনায় থাকুন। কমপক্ষে একাদশী দিন যেহেতু পঞ্চাশের মধ্যে পাপ থাকে, কমপক্ষে যাতে সবাই এই পাপের হাত থেকে রক্ষা পায় তা আপনারা অন্যদেরকে সহযোগিতা করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে আপনারা মেসেজ করবেন। আমাদের যে কোনো প্রশ্ন উত্তরের জন্য আমাদের spiritual question and answer group আমাদের করা আছে টেলিগ্রামে, ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে যুক্ত হয়ে আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা প্রশ্ন করতে পারেন। হরে।